হ্যাঁ, এই ব্লাউজের কত দাম বলছিলেন? 4500। তাহলে মানুষ আলাদা ব্লাউজ কিনতে পারবে
অবশ্যই।
নাকি এই ব্লাউজটা কিনলে শাড়ি ফ্রি?
ব্লাউজ কিনলে শাড়ি ফ্রি।
ব্লাউজ কিনলে শাড়ি ফ্রি। ওয়াও। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি টেইলর উইথ আলোর সাথে। আজকে এত
আর এই প্রাইস অনেক কম।
অনেক কম। আচ্ছা, প্রাইস নাকি অনেক কম। হ্যাঁ, আপনারা
মানে আপনিও বিশ্বাস করতে পারবেন না, কাস্টমার তো পারবেই না।
আপনার তো এরকম ধান্দা আছে, এটা তো আমি বুঝতেছি।
কি ধান্দা
এরকম একটা ধান্দা তো আছে যে আপনি এরকম একটা পটাকা ফুটাবেন, সেটা তো আমাকে দিয়ে ফুটাবেন, এটা তো আমি
না, এইটা না গিয়ে বলেন যে আশেপাশে কোথাও হসপিটাল আছে কিনা, তাহলে একটা কিডনি কিডনিতে
শোনেন, হসপিটালের দরকার নেই, মাইকটা খাইলে আগে আপনিই খাবেন, বুঝছেন? ওই যে সুযোগ ভাইয়ের কথা মনে আছে, মাইকটা খাইলে আপনিই খাবেন। ওকে, আচ্ছা, সো লাইভটা স্টার্ট হয়ে গেছে আমাদের টেইলর উইথ আলোর সাথে। গল্প কোনোভাবেই শেষ হয় না। হ্যাঁ, আর শোনেন, এই শাড়িটা কিন্তু এখনো কপি হয় নাই। সো আপনারা যারা যারা আছেন, কপি হওয়ার আগেই আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন আমাদের টেইলর উইথ আলোর সাথে। আচ্ছা, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। আমাদের বাড়িতে তো আমি সবসময় লাইভ সেশন করি, আপনারা দেখেন, কারণ উত্তরাতে দাঁড়ানোরই জায়গা থাকে না, মাশাআল্লাহ এত সেল, আলহামদুলিল্লাহ। আর উত্তরাতে যখন যাবেন 13 নম্বর সেক্টরে জমজমের অপোজিটে যেই আমাদের নতুন শপিং মল, কি হয় নাই সেটাই তো উত্তরা স্কোয়ার, বলারও সুযোগ দিবে না।
উত্তরা স্কোয়ার।
Super cute, thank you so much, ধন্যবাদ। আচ্ছা, আমার শাড়ির কটা কালার হতে পারে বলেন তো দেখি, আমার শাড়ির কয়টা কালার হতে পারে? ওকে, হাই আপুরা, হাই, কি অবস্থা, কেমন আছেন? দাও আমার শাড়ির কালারের আগে ব্লাউজ গুলোর কালার দেখাই, ঠিক আছে? আপনারা আবার ভাইবেন না যে আমি শুধু ব্লাউজ বিক্রি করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ। প্রথম শাড়ির কালার, হ্যাঁ প্রথম শাড়ির কালার, আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, চিকির চিকির ঝিকির ঝিকির করতেছে। ওকে, চিক চিক ঝিকঝিক করতেছে এই কালারটা। প্রথমে আমি যেটা পরেছি এটা হচ্ছে একদম সুন্দর একটা গোল্ডেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা অমরে পিচি টোনের একটা টোন, তার সাথে সাথে আরো কালার দেখে। এটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু মারাত্মক, ওয়াও। এটা আসলে, এটা শাড়িটা কই দেখি, ওই যে টিউলিপ দেওয়া যে, এটা না, এটা কিন্তু কঠিন সুন্দর হয়েছে, ঠিক আছে? টেলর উইথ আলো ড্রেস সবই নিয়ে ফেলেছি, টাকাও সব শেষ। আচ্ছা, লোন করেন, এবার লোন করে করে কেনেন, ঠিক আছে? এই কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, আপনারা পরে দেখতে চান তাহলে কিন্তু আবার শাড়ি টাড়ি খুলে দুটো কালার হবে না আপু, আজকে আমরা চারটা শাড়ি আপনাদেরকে আজকে লাইভ সেশনে দেখিয়ে দিব, চারটা শাড়ি, ঠিক আছে? আমি যেটা পরা আছে, ও এটা এই তো, ওকে, আমি যেটা পরা আছে এটা হচ্ছে গোল্ডেন, মানে সবচেয়ে পচাটা আমাকে দিছে, আর সবচেয়ে সুন্দরগুলো আপনাদের জন্য রাখা হয়েছে।
সেম সেম।
হ্যাঁ, আচ্ছা, এই পিচটা দেখে তোমাকে খুব সুন্দর লাগছে আপু, আমি তো ব্লাউজের ফিদা হয়ে গেছি, ব্লাউজের জন্য পাগল হয়ে গেছি, এত সুন্দর শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন যেন সত্যি কথা বলে। এই যে দেখেন, এই স্লিভসের ডিজাইনটা তো শুধুমাত্র এখন পর্যন্ত, এই ডিজাইনটা তো এখন পর্যন্ত
প্রাইস কিন্তু 3000
ধুরো, আপনি বেশি কথা বলেন। হ্যাঁ, পরে আবার নিয়ত চেঞ্জ হয়ে যাবে দেখেন। হ্যাঁ, নিয়ত চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, আরে ভাই ভিউর উপর সবকিছু নাকি।
কত ভিউ কত
এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার পুরো ড্রেসের মধ্যে কারচুপি সেটিং করা।
বেশি ভিউ হইলে প্রাইস আরো কম।
আরে বাবা, এগুলো সব হচ্ছে খবরদার এরকম না, সাইজ সব সাইজ হবে, সব সাইজ হয়ে যাবে। এখানে আবার দেখেন, আমি পুরো ডিটেইলিংটা আপনাদের সাথে শেয়ার করছি যেন কিনা আপনাদের জন্য কোনো ধরনের অসুবিধা না হয়। এটা পরলেই আমার জন্য বেটার হইতো, আমার মেকআপের সাথে একদম 100-100 যাইতো। দেখেন পুরো হাতের ডিজাইনটা। তো ওরা বলছিল যে ব্লাউজটা, আমি বলছিলাম যে শাড়িটা নিয়ে নেন, ব্লাউজটা আমাকে দিয়ে দেন। বলে ব্লাউজের দামই 4500 টাকা। হ্যাঁ, ব্লাউজের দামই নাকি আপু তোমার সব থেকে দুইটা ড্রেস নিছি, এটা এখানেই বলতে হইলো। আচ্ছা, thank you so much. আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে খুব সুন্দর, ওদের পুরাটাই হাতের কাজ। হ্যাঁ, ওরা এটা পুরোটাই হাতের কাজ এবং এইখানে নিচে পেছনেও ট্যাসেলস করা, এটাও কিন্তু হাতের কাজ। দেখেন সব সুই সুতার কাজ। সো এই ধরনের জুয়েলারি লাইভ আজকে রাতে হবে। এই ধরনের কালেকশন যদি আপনারা একদম রেডি টু ওয়্যার, খালি আপনি কিনবেন আর পরবেন, ঠিক আছে? আমি কোথাও দেখি নাই এইরকম ব্র্যান্ডের শপে এই ধরনের একদম রেডি টু ওয়্যার পাওয়া যায়। সো এটা কিন্তু বাংলাদেশে আপনাদের জন্য অনেক সুবিধাই হইলো। আচ্ছা, এবার এটা শাড়িটা দেখাই। এটা শাড়ির কালারটা জাস্ট দেখেন, কত জায়গায় কত কাজ। এটা কিন্তু পিওর মাসলিনের উপরে, তার উপরে এখানে ব্রাশো ওয়ার্ক না, এরকমই তো। এই যে দেখেন এই ওয়ার্কটা ওরা করে নিয়েছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা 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 হচ্ছে কি সুন্দর একটা ব্রাশ ওয়ার্ক, মানে ডিফারেন্ট, আপনারা কত ডিফারেন্ট চান। এরপরে দেখেন ওদের আবার অ্যাপ্লিক করা আছে, কই গেল, সরি, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ফুল শাড়িটা। খেয়াল করে দেখেন, প্রথমে মাসলিনটাকে শেড করেছে, এরপরে আপনার পুরো শাড়িটার মধ্যে এই ব্রাশ ওয়ার্কটা দিয়েছে। যেই ব্রাশ ওয়ার্ক এখন পর্যন্ত, যে বললাম যে এখন পর্যন্ত কিন্তু কপি হয় নাই। আমি এই রাসেল, আমি প্রবাসী, আমার একটা ফ্রি মাইন্ডের কথা আছে যেটা শুধুমাত্র সাকিবকেই বলবো। এরকম করে প্রবাসী ভাই মেসেজ করছে, ঠিক আছে?
আপনাকে খুঁজছে
আমাকে সিসি ভাই, প্রবাসী ভাই আমারে কেন বুঝবে? প্রবাসী ভাই মেসেজ করেছে, আমি সাকিবকেই খুঁজছি।
না, আপনার লাইফে প্রবাসী বাইরে যায়।
আচ্ছা, এটা দেখেন, এটা খেয়াল করেন, ঠিক আছে? সরি, এটা খেয়াল করেন, এটা হচ্ছে গিয়ে আপনার তিনটা শেড করা, বুঝতেছেন? তিনটা শেড করা, তার উপরে ওরা ব্রাশ ওয়ার্ক করছে। এটা সরাসরি লংটা কি খুব বেশি আপু? আমি সব ডিটেলটা বলে দিব। এটা হচ্ছে গিয়ে আপনার পুরো পুরো ব্রাশ, পুরো কুচিতে কুচিতে আপনার এই ব্রাশো কাজটা পড়বে। এই কাজের শাড়ি এখন পর্যন্ত কিন্তু আমরা পাই নাই, এই জন্যই আমি বললাম যে এখন পর্যন্ত কিন্তু এটা সব জায়গায় সচরাচর শেয়ার হয় নাই। সো আপনারা কিন্তু আমাদের টেলর উইথ আলোর থেকে পারচেস করে নিতে পারেন। এটার কোয়ান্টিটিটা কেমন সাকিব ভাই? আচ্ছা, কত?
আচ্ছা, মানে 25 25 50 এরকমই 75 76 পিসের মতো আমাদের কাছে এভেলেবেল আছে, মানে অত বেশি আমরা
মানে পার কালারে 24 পিস করে হবে আর কি।
ওই তো একই কথা তো। আচ্ছা, তিনটা কালার দেখাবো না আমরা, চারটা কালার, ওইটা তো আরেকটা ডিফারেন্ট, ওইটা তো অন্য লেভেলের সুন্দর, ওইটা লাস্টে দেখাবো।
চারটা কালার। হ্যাঁ।
হ্যাঁ, এই আসবে হচ্ছে আপনার শাড়িটা, এটা পুরো শাড়িটা আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। এটা আসবে হচ্ছে শাইনি মাসলিনের মধ্যে, তারপরে হচ্ছে দুইটা শেড করা, এরপরে ব্রাশ ওয়ার্ক করা, এরপর পুরাটাই পিকো টার্সেল, এগুলো তো কমপ্লিট করাই আছে। মানে এই হাবিজাবি এগুলা করতেই আপনার মনে করেন 2,500 থেকে 3,000 টাকা লাগবে শুধুমাত্র আপনি এই রেডি শাড়ি বানাবেন কোনো দর্জির কাছ থেকে যদি হয়। তারপরে আপনার এই সুতোর টার্সেল মার্সেল এগুলা করতে অনেক সময় লাগবে। এবং এটা আপু শাড়ির স্কুলটা কি ডান পাশে নিতে পারবো না? এটা তো ডান পাশে হবে না, তাহলে আপনাকে পুরাটাই উল্টা ঘুরায় পড়তে হবে। হ্যাঁ, পুরাটাই উল্টা ঘুরায় পড়তে হবে। আচ্ছা, এবার পেছনে চলে যাবে, এটা তো হবে না।
কুচিও তো তাহলে পিছনে চলে যাবে।
দাও এটা সেট করে দাও, আগে শাড়িটা সেট করো, পরে ব্লাউজটা ধরছি। আচ্ছা, এটা আসবে হচ্ছে পিঙ্কটা। আজকে আল্লাহ জানে 11টা না বাজে এই শাড়ির বয়ান দিতে দিতে, কি বলেন তো। এরপরে আমি জাস্ট কোনোভাবে দেখাচ্ছি। আর এইটা পরলে আমি আপনাদেরকে প্রমিস করে বলতে পারি, এইটা পরলে অমায়িক সুন্দর লাগবে, এই কালারটা পরলে অমায়িক সুন্দর লাগবে। আমি তো গোল্ডেনটা পরেছি। আপনাকে কি পাম দেওয়ার জন্য এই পেজে আনা হয়েছে? আল্লাহ রে, পাম দেওয়ার জন্য কি টাকা দেয় আমাকে? আল্লাহ, যদি নাই বিক্রি করতে পারতো তাইলে কেন আমার টাকা দিত বলেন? তাইলে বলতো তুই তোর জায়গায় আমি আমার জায়গায়। পাম দেওয়ার মতো অনেক মানুষ আছে। আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা বিবেচনা করেন, আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। চলেন নেক্সট কালারে চলে যাই। এই পেজ তো আজকে থেকে না আপু, একদম ডে ওয়ান থেকেই এই পেজের সাথে আমি। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ, তো আমি দেখলাম তো আলহামদুলিল্লাহ যে এই পেজটা আপনাদের সবার সাথে, আপনাদের সবাইকে নিয়ে কিভাবে টুক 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 করে উঠেছে। সো এটা এখানে আলহামদুলিল্লাহ না বললে গুনাহ হবে, ঠিক আছে। আর এখানে দেখেন অনেকগুলো শাড়ির কুচি আছে, পুরাটা আপনি সরাসরি এটা দেখলে বুঝবেন, সরাসরি দেখলে বুঝবেন। আমি কতটুকু লাইভে ফুটাতে পারছি আমি জানি না, আমি বুঝতেছি না আমি কতটুকু বোঝাতে পারছি লাইভে। আচ্ছা, শপে কোনো ড্রেস এভেলেবেলই থাকে না। এত বড় শোরুমটার মধ্যে মোটামুটি মনে করেন তাদের তো 20 লাখ টাকার প্রোডাক্ট রাখা ফালানো মিনিমাম। আপনি কোনো ড্রেসই খুঁজে পান না আপুমনি, তাহলে অনলাইনে অর্ডার করেন। এইবার মাস্ট have একটা শাড়ি, মাস্ট have একটা কালার। প্রাইস বলেন, আমি এটা দেখাতে দেখাতে দাম বলে দিব। এটা মাস্ট have, এটাতে কোনো বাধা নাই। প্রাইস আপু এই যে এখন বলে দিব, এটা কোনো বাধা হবে না। এটা হাতার কাজটা যে ওরা দিয়েছে এত সুন্দর হয়েছে, আমি মাইন্ড ব্লোয়িং একটা ওয়ার্ক দিছে, মানে এত ফাটাফাটি হয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। পুরোটাই হাতের ওয়ার্ক, একদম ডিফারেন্ট ফ্যাব্রিক, একদম, হ্যাঁ একদম একদম ডিফারেন্ট ফ্যাব্রিক।
এটা একদম ডিফারেন্ট ফ্যাব্রিক।
এবং এটা আরো ভাল লাগবে সরাসরি তিনটা কালারই অনেক বেশি নাইস। এটা যদি আমি পরতে পারতাম, কিন্তু অনেক জায়গায় সেটিং করা, হ্যাঁ না হয় আমি এটা পরেই দেখাতাম। এবং এটা সুন্দর টিউলিপ ফ্যাব্রিকের মধ্যে আছে, মানে টিউলিপ ডিজাইনের মধ্যে আছে। দেখেন এটা আপনাদের ছেড়ে দাও, এটা আপনাদের বেশি পছন্দ হবে, I think so. এটা আপনাদের বেশি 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 পছন্দ হবে সাইজ অনুযায়ী।
এই আপনার রাসেল ভাইকে বলতেছে মরার জন্য, বুঝছেন? আমি প্রবাসী বান্ধবী খুঁজতেছে একজন কমেন্ট
বান্ধবী না, এটা পড়তে আপনার ভুল হয়েছে, বন্ধু বন্ধু বান্ধবী না
আর না বান্ধবী বান্ধবী চাই, তারপরে একজন কমেন্ট করছে মর। এগুলো কথা।
আপু, এটা অফ শোল্ডার মনে হচ্ছে না, অফ শোল্ডার না, মানে এটা
আপনার বন্ধুকে বলতেছে মরতে, এটা কোনো কথা?
আমার বন্ধু রাসেল আকে আমার বন্ধু, সি সি সি, আমার কোনো বন্ধু নাই রাসেল নামে, রাসেল নামে আমার কোনো বন্ধু নাই ভাই।
হ্যাঁ, আপনার বন্ধুই তো।
আমার যেই নামে বন্ধু আছে ওই নামও বলা যাবে না, আমার কোনো রাসেল রুসেল নামে বন্ধু নাই। এত সুন্দর ভাই, এটা আমার একটু সুন্দর করে পরাবা, আসো, এটা একদম পিন টিন দিয়ে সেট করো তো, এটা অনেক ভালো লাগছে। এটা অফ শোল্ডার না আপু, এটা আপনি সুন্দর করে সেট করতে পারবেন, এটা কিন্তু অফ শোল্ডার না। আমি তো শাড়ি দেখাচ্ছি যার জন্য এদিক ওদিক দিয়ে নেমে যাচ্ছে, এটা একটু একটা পিন দিয়ে সেট করে দাও তো, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা আইটেম। আমি তো শাড়ি দেখাচ্ছি এদিক ওদিক আমার শাড়ির ইয়ে টিয়ে যাচ্ছে, এখানেই লাগাই দাও। ওয়াও, এটা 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 আপনাদের খুব পছন্দ হবে, এটা আপনাদের খুব পছন্দ হবে, আমি শিওর এটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সরাসরি শাড়িটা অনেক নাইস এই কালারটা। হ্যাঁ, আর ওই আমি যেটা পরা আছে ওটা গোল্ডেন, তার সাথে হচ্ছে মিষ্টি একটা ছিল। আর এটা এটা কি কালার বলে?
পিএস টাইপের, পিএস পিঙ্ক না, পার্পল না,
পার্পল। পেঁয়াজের কালার এই কালার।
মানে ওই যে কাঁচা পেঁয়াজটা হয় না, আরে না নতুন পেঁয়াজটা হয় না একদম ওই বড় বড় যে পেঁয়াজটা,
আপনি কি আমেরিকার পেঁয়াজ খান?
ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজের কালার ওইটা, এই কারণে আপনারা রাসেল খুঁজতেছে।
এইটাই না, একদম নতুন সালাদের মধ্যে যে ব্যবহার করে ওই পেঁয়াজটা।
সুরমা কালারও বলা যায়।
ও তাইলে এবার ওর নামটা বলো তো।
হ্যাঁ, এটাই তো, এটাই অভি।
অভি, অভিরে দিয়ে দাও রাসেল ভাইয়ের কাছে। হ্যাঁ, অভিরে দিয়ে দাও রাসেলের কাছে,
রাসেল ভাই যে বান্ধবী।
রাসেল ভাই লাভ নাই,
রাসেলের কাছে ওরে দিয়ে দাও। আচ্ছা এটা দেখেন, এটা অনেক সুন্দর হবে, হাতাটা অনেক ভালো লাগছে, নেকটা বিশেষ করে নেকটা। হ্যাঁ, সবাই কিন্তু এই নেক বানাইতে পারবে না, আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে? এখানে বন্ধু বন্ধুর হওয়ার দরকার নাই, আমরা শাড়ি দেখাইতে আসছি, শাড়ির দাম বলবো। 1 2 3, শাড়ির দাম বলবো। আমাকে কাগজে লিখে দেন, ফুসফাস করে বলে দিয়েন না, কাগজে লিখে দেন। এটা অনেক সুন্দর হয়েছে।
2500।
আরে কি হয়েছে
না না
কিছু হয় নাই।
আসলে?
2550।
আরে কি ঠাট্টা শুরু, আরে এগুলা দাম না, ওরা দুষ্টামি করে।
আরে দুষ্টামি না, এটা সত্যি।
এটা কিছু হলো, লাইভটা পুরো উল্টাপাল্টা করে দিল না এরা দুইজন। ল্যাভেন্ডার এন্ড পিচ শেড, হ্যাঁ এরকম ল্যাভেন্ডার, একদম ট্রু, একদম ল্যাভেন্ডার।
আর দাম না বললে অর্ডার করতে পারেন আপনি, পরে বলে যে লাইফ টাইমে মেসেজ করছি পাই না, ইচ্ছা মতো ইচ্ছা মতো ফোনে খালি মনে করেন গাইলায়, বুঝছেন?
কালকে আর আসবে না, আমার সময় তো আসবে, আমার সময় তো আসবে, আমার সময় তো আসবে, আমার সময় আসবে। এটার উত্তর কালকে দিব ইনশাল্লাহ, কালকে যদি লাইভ থাকে ইনশাল্লাহ আমি কালকে এটার উত্তর দিব।
আজকে মডারেটর কইতাছে যে
কালকে কাপড়,
বয়ে নাকি ফোন ধরতে পারে না, কয় স্যার আপনি ধরেন। আমি কি কয়, আগে সকাল থেকে
কালকে এরকম ড্রেস ধইরাই বলবো 500, আসেন 1000, আসেন 2000, এরকম করে আমি খালি দাম বলবো, তারপরে ড্রেস দেখাবো। কালকে উত্তরা শোরুমে গেলে পাবো শাড়িগুলো। আজকে যদি রাতের মধ্যে অনলাইনে অর্ডার হয়ে যায় তাহলে উত্তরা, ধানমন্ডি, মোহাম্মদপুর কোথাও পাবেন না, ঠিক আছে?
কোথাও পাবেন না।
I am sorry, Uttara এবং ওয়ারি কোথাও পাবেন না। ওকে, আচ্ছা তিনটা কালার দেখা, এইবার সাদাটা দেখেন, আসেন।
এবার দেখেন, আমাকে একটা সাদা পরিয়েছিল, ওটা সহ নিয়ে গেছে, কারণ ওটার কোয়ান্টিটি কম ছিল। এটা কাল লাগবে।
আপনারটা ফুল মানে ইয়া করে দেখাবেন না আপনার শাড়িটা?
কোনটা আমারটা?
হ্যাঁ হ্যাঁ,
কি করব? হ্যাঁ আমারটা দেখাচ্ছি, এটা আগে দেখাই নেই।
এটা পরে দেখাবো, সমস্যা
এটা দেখেন আপু প্রাইস, আপনারা বলেন তো প্রাইস আজকে কত হবে? এই যে দেখেন প্রাইস বল, এটা পুরোটা হাতে ওয়ার্ক, এটার কাজটা দেখেন। হ্যাঁ এই শাড়িটা আগে বুঝে নেন, এটা কিন্তু তিনটা চারটা মানে কি দিয়ে, এ রে কি যে একটা অবস্থা, যে কোনো ভাবে হাতেও ওয়াশ করতে পারবেন, এটা কোনো বিষয় নাই যে খেয়াল করে দেখেন। হ্যাঁ এটা আসবে স্লিভস, পুরো স্লিভস এর মধ্যে হ্যান্ড ওয়ার্ক, পুরো নেক ডিজাইনে হ্যান্ড ওয়ার্ক। এটা কিন্তু সচরাচর আপনারা পাবেন না, আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, ঠিক আছে? এটা আসবে বিউটিফুল একটা শাড়ি আমাদের টেলর উইথ আলোর। এর পরে দেখাবো, এর পরে দেখাবো। হ্যাঁ এইটা দেখেন, এটা দেখেন, এটা দেখলে মনটা ঠান্ডা হবে। এবার বলেন দাম বলেন, যে যার দাম হবে তাকে গিফট করা হবে। কি গিফট একটু পরে বলবো, কি গিফট একটু পরেই বলে দিব। কই এই যে আমাকে এইটাই পড়াইতেন, এটা কি সুন্দর হোয়াইটের মধ্যে।
আগে পড়ছে না, নয়তো এটা পরে তো।
পরে আসবেন?
ও আচ্ছা, এটা অনেক সুন্দর, দাও ঘুরাই দাও, এটা সত্যি অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর হয়েছে।
পরে আসেন আপু, তাহলে আসবেন।
হ্যাঁ অনেক সময় লাগবে এই সেফটি পিন খুলতে, এটা এখানে লাগাই দাও।
না আপু, জাস্ট 1 মিনিট,
এত বুদ্ধি নেয় ঘুমাই কেমনে?
এই কারণেই তো, এই বুদ্ধির চোটেই তো মোবাইলটা হারাইছে। আর কুমিল্লার না, এটা তো বুদ্ধি কিটকিট করবেই। এটা এটা দেখেন, আমি কি আপনাদেরকে এমনি এমনি বলছি যে এটা সুন্দর? এমনি এমনি বলছি? দাও, আচ্ছা দাও দাও, এমনি পরাই দিতে পারো, দাও।
জাস্ট ছোটটা ধরলেই হবে।
এই যে দেখেন, হ্যাঁ এটা সেট করে দিয়ে নাও। এবার এটা কোনোভাবে ঢুকাই দাও। ওফ, ওইটা যা সুন্দর, এটা এটার ভিতরে ইন করে দাও। এই যে দেখেন, কোনোভাবে আমি জাস্ট সেট করে দেখাচ্ছি। ওরে আল্লাহ, এটার দাম আগে, এটার দাম বলেন নাকি সব কয়টার সেম প্রাইস?
সব Same same.
আচ্ছা আগে এটার না, সব কয়টার সেম প্রাইস? আচ্ছা প্রাইস বলে দিচ্ছি, হ্যাঁ সব কয়টা আমাকে দিয়ে দাও হাতে, আমি প্রাইস বলে দিই। হ্যাঁ আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত। আমাদের টেলর উইথ আলোর দুটো শোরুমেই হয়তো বা থাকলে পেয়ে যেতে পারেন। 3000 টাকা, 2750 টাকা, 2350, 3000 টাকা, 2590 টাকা।
প্রাইস না দিয়ে মানে মনে করেন যে অর্ডারের অবস্থায়।
কোনটার বেশি অর্ডার আসছে একটু চোখ টোক মেরে দেখান, বলেন কোনটার বেশি অর্ডার?
কঠিন প্রশ্ন করছে।
কঠিন প্রশ্ন হয়েছে, মানে এক একটা এক এক। 5000 টাকা, আসলে 5000 টাকা হওয়ার মতো, বিশেষ করে আমি যেটা পড়ছি, ওটা 5000 টাকা হওয়ার মতোই প্রোডাক্ট, কারণ আমার হাতে পুরোটাই জারদোজির ওয়ার্ক, পুরোটাই আমার হাতে এবং আমার শাড়ির মধ্যে ব্রাশ ওয়ার্ক পুরাটাই। ওকে দিয়ে দাও প্রাইস, দুজন একটু এসে ধরো। এই যে দেখেন, এটা আমি এরপরে আমার গোল্ডেনটা দেখাবো। হ্যাঁ কালার চলে আসবে হচ্ছে তোমার এই যে এই কয়েকটা কালার আসবে, আর আমি তো গোল্ডেনটা পরেছি। প্রাইস বলো সেম 2250 টাকা এই শাড়ি, কি
2550,
আস্তাগফিরুল্লাহ, 200
2550।
সরি 2550, 2550। I am very sorry, আমি এগেইন বলছি 2550 টাকা ভাই, 3000 টাকা পর্যন্ত দাম উঠছে ভাই।
দাম উঠছে, বেচলাম না কেন আগে?
হ্যাঁ, 2550 টাকায় পাবো, 2550। একটু ধরো, সাদাটা আগে আমারে দিয়ে নাও একটা, সাদাটা আমার একটা দিয়ে দাও। 2550-এ খুলে দাও। 2550 টাকা আজকের লাইভের যে কোনো শাড়ি আপনি অর্ডার কনফার্ম করবেন, পেয়ে যাবেন আমাদের টেলর উইথ আলোর থেকে। তবে অনলাইনে যারা অর্ডার করবেন তারা দ্রুত পাবেন, আর যারা অফলাইনে জন্য ওয়েট করবেন তারা হচ্ছে গিয়ে, আমি চিন্তা করি এইটা কেমনে, এই শাড়িটা কিভাবে, এই যে দেখেন পুরোটার মধ্যে ব্রাশ সেটিং করা, কালার শেড করা, দেখেন কালার শেড করা, এই যে দেখেন আমি তো কুচি উঠায় পড়ছি এই জন্য দেখেন পুরাটা। এবং এই ফ্যাব্রিকটা আগে বুঝে নেন, ফ্যাব্রিকটা আগে বুঝে নেন, চিকচিক করছে। 2550। আমি ঠিক, আচ্ছা আজকে তো আমরা খেলি নাই, খেলার আগেই প্রশ্ন ফাঁস হয়ে গেছে। হ্যাঁ, শাড়িটা বোঝেন আগে, এটার আমার গোল্ডেনটা এবার দিয়ে দাও, গোল্ডেনটা একটু দেখাই দিই। দেখেন ওরা কি রেডি করেছে আপনাদের উদ্দেশ্যে। আপু আপু আমার দামটা তাহলে ঠিক আছে, আমি কি গিফট পাবো? আজকে তো প্রশ্ন করার আগেই ওরা উত্তর দিয়ে দিয়েছে আপু। এটা দেখেন, আজকে তো আর কোনো গিফট নাই, এই খেয়াল করেন। হ্যাঁ, এটা দেখেন প্রাইস চলে যাবে 2550 টাকা। আপনারা মানে চোখ বন্ধ করে অর্ডার কনফার্ম করে ফেলেন, চোখ বন্ধ করে। ভাই এই কাজটা কিভাবে করলেন বলেন তো? এখানে যদি পার্লের স্টোন থাকতো তাহলে আরো গর্জিয়াস হতো। আপু এটা তো পার্ল না আপু, এটা হচ্ছে যে জারদোজি ওয়ার্ক। পার্ল দিয়ে করলে তো ওরা আরো কমে দিতে পারতো, পার্ল দিয়ে করলে তো আরো কমে দিয়ে দিতে পারতো, বাট এটা কিন্তু ফুল জারদোজি ওয়ার্ক। হ্যাঁ, ফুল জারদোজির ওয়ার্ক। ওকে, রেইনবো শাড়িটা অর্ডার দিয়েছিলাম, বিলও পেয়েছি, কিন্তু পার্সেলটা আসে না। আপু ওই রেইনবোটার জন্য সময় লাগবে, অথবা ওই রেইনবোটার অন্য ভার্সন আসবে, ঠিক আছে, একটু টাইম দিতে হবে। এটার প্রাইস যেটা আমি পরা আছে, এটার প্রাইস 2550 টাকা। লেট করে জয়েন করলাম, আমার খুলো না, আমার শাড়িটা দেখেন এবং ওদের শাড়ির ফিনিশিংটা দেখেন, টাসেল, এই যে পিকু পাইপিং সবকিছু কমপ্লিট করা। এটার এক্সাক্ট কালারটা কি, এক্সাক্ট যা দেখেছেন তাই, হ্যাঁ এক্সাক্ট যা দেখেছেন তাই। বেস্ট বেস্ট বেস্ট, একদম সুপার বেস্ট। কারণ এত বাজেটে, আমি কি বললাম, এই ধরনের এত বড় শোরুমে এত কম বাজেটে প্রোডাক্ট দেওয়ার কথাই না। আমার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না প্লিজ আপু। আজকে আমরা শাড়ি দেখানোর আগেই প্রাইস বলে দিয়েছে আশেপাশে থেকে, ঠিক আছে। আজকে তার উপর আজকে তো আমরা ওরকম খেলাও খেলি নাই, নেক্সট লাইভে একটু ওয়েট করেন, আমরা ব্যবস্থা করব, ঠিক আছে। এটা শাড়ি কি ফুলে থাকবে? আরে আল্লাহ, আপনার তো এটা কুচি ধরতে হবে না, আপনার তো শাড়ি রেডি, খালি আপনি পরবেন। এখন এখন আপনার ব্যাপার, আপনি এটা কিভাবে পরবেন, কিভাবে ক্যারি করবেন। দেখেন এই তো কিভাবে ক্যারি করবেন, এটা তো আপনার ব্যাপার। দেখেন আপু, শাড়ি আমি তো পরে আছি, শাড়ি তো ফুলা নাই, এবং কুচিতেও এখানে পুরা সেটিং করা, কুচিও এখানে পুরাটা সেটিং করা, আপনাকে কিচ্ছু করতে হবে না। 2550-এ দিছে। আর রেইনবো শাড়িটা আমার আসছে, কালকে রিসিভ করব। মাশাআল্লাহ, ওয়াও, সবাই অনেক বেশি। ও আরেকটা জিনিস তো দেখাইনি, দেখেন এখানে ওদের সুন্দর ইয়ে করা আছে, অ্যাপ্লিক করা আছে, ঠিক আছে। এই জায়গাটা অ্যাপ্লিক করা আছে, পুরোটা ব্রাশো কাজ, ডুয়াল শেডিং কাজ করা, এবং প্রত্যেকটা শাড়িতে দাও, প্রত্যেকটা শাড়িতেই হচ্ছে গিয়ে ওরা শেডটা মেনটেন করেছে এবং সেই শেডের সাথে ব্লাউজ দিয়েছে, সেই শেডের সাথে আপনার জারদোজির ওয়ার্ক দিয়েছে, ঠিক আছে? প্রাইস যাবে হচ্ছে 2550। এটা একটা আনবিলিভেবল প্রাইস, ঠিক আছে? এটা একটা আনবিলিভেবল প্রাইস। এই শাড়িটা তো টিউলিপ শাড়িটার কোনো আর কথাই নাই, ভাষাই নাই। এটার প্রাইসও যাচ্ছে 2550। যার যেটা লাগবে সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। ওয়াও, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত আমাদের কাছে 20-25 পিস করে এভেলেবেল আছে। আগের লাইভের শাড়ি তো এখনো পেলাম না। আচ্ছা, 52 হাইটে হলে কি শাড়িটা পরা যাবে? অবশ্যই পরা যাবে। এটা কি অর্গ্যানজা কাপড়? না, এটা মাসলিনের উপরে। হ্যাঁ, এই শাড়ি দিয়ে হচ্ছে গিয়ে জারদৌজির করা হয়, কমপ্লিট করা হয় সেই টাইপের শাড়ি। এবং এটা কিন্তু ওয়ান টোন না, এটা হচ্ছে ডুয়াল শেড করাতে এটা আরো নরম হয়ে গেছে। আপনার এই শাড়ি ফুলে থাকবে না, ঠিক আছে? এই শাড়িটা ডাইং করার পরে এটা আরো ফুলে গেছে। এটা অনেক সুন্দর হয়েছে শাড়িটা।
আপু আপনি এটা অলমোস্ট শেষ, মানে এটা ছাড়া অন্য কিছু কথা হবে না,
লাইভ শেষ, লাইভ ক্লোজ। কোনটা নাই বলেন, কোনটা বেশি গেছে বলেন?
এইগুলা বলা যাবে না।
মিষ্টিটা না? আমি জানি তো মিষ্টিটা বেশি পছন্দ করবে পাবলিক। ব্লাউজের শোল্ডারে ইনার দেখা যাবে না?
আপনি কেমনে বুঝলেন?
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝলেন?
ব্লাউজের শোল্ডারে ইনার দেখা যাবে না আপুমনি, ঠিক আছে? ব্লাউজের শোল্ডারে ইনার দেখা যাবে না, ঠিক আছে?
চাইলে পিন করে পড়তে পারবেন।
ব্লাউজের শোল্ডারে ইনার দেখা যাবে না। অনেক ডিফারেন্ট করে এই ব্লাউজগুলো আমরা সচরাচর দেখি না, ডিফারেন্ট ওয়েতে করা তো, এবং এটা যেন সবাই ক্যারি করতে পারে। দাও তো টিউলিপটা, টিউলিপটা আমি জানি বেশি ধরছে, এটা বেশি ধরছে না, কারণ এটা অনেক মানে একদম সে বুটিক স্টাইলে হয়েছে তো, কালার কম্বিনেশনটা অনেক বেশি দারুণ হয়েছে। প্রাইস 2550-এ যাচ্ছে এই টিউলিপটা, এবং এটা অনেক হালকা, ফ্যাব্রিকটা অনেক নাইস। প্রাইস যাচ্ছে হচ্ছে 2550 টাকা। আর আমি ওই পিচ কালারটা যেটা, ওই যে আমেরিকার পেঁয়াজের যেই কালারটা, এই যে দেখেন কি লিখেছেন আপনারা, এত কমে দিচ্ছেন মাথা তো নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, 5 ফিট 8 পর্যন্ত কি পড়তে পারবে আপু? সবাই পড়তে পারবে, ঠিক আছে? আসলে আমরা তো লম্বাটা মাপি না, আমরা হচ্ছে ওয়েস্টটা মাপি আর ইয়েটা মাপি, ঠিক আছে? এই নেক ডিজাইন, নেকটা আর হচ্ছে ওয়েস্টটা, এই দুটো
সবাই খালি মানে কোশ্চেন করে ব্লাউজ সহ, মানে।
কেউ বিশ্বাস করতে পারে না, কেউ ট্রাস্ট করতে পারে নাই যে এটা পুরো সেটিং আপনারা 2550। আসলে লোকাল জিনিসও তো আমরা এত কমে পাই না, এত এক্সক্লুসিভ প্রোডাক্ট যখন আমরা দিব তখন তো মানুষের মাথা খারাপই হয়ে যাবে। দেখেন এটা পুরাটাই কাজ, দেখছেন পুরাটাই কাজ। হ্যাঁ, আপনি আবার এটা খুব সুন্দর করে ওয়াশও করতে পারবেন। Thank you so much. আর তো কিছু শো হবে না, না? So thank you very much. আজকের মতো এই লাইভ সেশনটা এখানেই শেষ। নেক্সট লাইভ আবার 11টায় 12টায় সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।